বিয়েটা যখন দীর্ঘ প্রত্যাশার সেখানে আয়োজন তো ধুমধাম হবেই। বিয়েতে শুধুমাত্র একটি দিনের জন্যই ২ কোটি টাকা খরচ করেছেন বর্তমান সময়ের আলোচনার তুঙ্গে থাকা এই দম্পতি জুটি। ভরি ভরি স্বর্ণে মুড়িয়েই মেহজাবীনকে বিয়ের পিঁড়িতে বসিয়েছেন স্বামী আদনান আল রাজীব। শুধু ১৩ বছরের সম্পর্কের পূর্ণতাই নয়, পূর্ণতা দিয়েছেন স্ত্রীর আভিজাত্যেও। একটা কথাই বলে, অপেক্ষার ফল মিষ্টি হয়, আর তেমনটাই বোধহয় করে নিলেন আলোচিত এই দম্পতি জুটি। তাদের চলমান প্রেমের সম্পর্কে বিয়ে কবে হচ্ছে সেটা নিয়ে ধীর আগ্রহে দিন কেটেছে ভক্তবৃন্দ অনুরাগীদের। আর তাই বোধহয় শুভাকাঙ্ক্ষীদের মনের আশাটা মনের মতো করেই পূরণ করে দিলেন মেহজাবীন। মহা ধুমধাম আয়োজনে সাজানো হয়েছে তার বিয়ের অনুষ্ঠান, আর সেখানে চোখ ধাঁধানো বউয়ের সাজে নিজেকে প্রেজেন্ট করেছেন মেহজাবীন, যা আরও বেশি উল্লাসিত করেছে শুভাকাঙ্ক্ষীদের। দীর্ঘ ১৩টি বছরের প্রেমের সম্পর্কের পূর্ণতা দিয়েছেন এই নবদম্পতি, যার আনন্দটা আর কি করে বেঁধে রাখা যায়। আনন্দ উল্লাসে নিজের বিয়েতে নিজেই নেচেছেন ছোট পর্দার এই জনপ্রিয় নায়িকা। তবে সবচেয়ে নজর কেড়েছে তার ব্রাইডাল সাজ, যেখানে ভরি ভরি সোনায় মুড়ে রানীর মতো করে সেজেছেন নাট্যপ্রেমীদের এই কুইন। শুধু পর্দায় নয়, ব্যক্তি জীবনেও তিনি যে আসলেই কুইন, যার প্রমাণটাই রেখে দিলেন নিজের বিয়ের মঞ্চে। তবে সবচেয়ে আলোচ্য বিষয় ছিল বিয়ের মঞ্চে সকলের সামনেই তাদের একে অপরকে নিজের মতো করে পাওয়ার খুশির মুহূর্তগুলি। মুক্তাঝরা হাসিতে স্বামী স্ত্রী একে অপরকে গ্রহণ করলেন, যে দৃশ্যগুলি বলে দেয় যে কতটা সুখী হতে যাচ্ছে তাদের দাম্পত্য জীবন। মানুষ কতটা আনন্দিত হলে চোখ থেকে খুশির অশ্রু ঝরে সেটা তো বলার অপেক্ষা থাকে না। তাই চিরদিন এই খুশিটাই যেন ধরে রাখতে পারে এই নবদম্পতি, সেই কামনাই ভক্তবৃন্দ অনুরাগীদের।